বাংলাদেশ বাংলাদেশ আগের মতো না, এখন বাংলাদেশ সব নতুন নতুন ক্রিকেটার, বিশেষ করে তানজিন তামিম এবং পারভেজ হোসেন ইমন। ইমন খুব সুন্দর খেলতেছে। ইমনের খেলাটা ছয় মাস আগেও কেউ ভাবতে পারেনি যে সে দলে জায়গা পাবে আর এমন সুন্দর করে খেলবে। আর তামিম, আমাদের ছোটো তামিম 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 ইকবাল যাওয়ার পরে বাংলাদেশে অনেক চিন্তায় ছিল কি হবে না হবে, সেটা পূরণ করেছে আমাদের তার নতুন তামিম, জুনিয়র তামিম, সিনিয়র তামিম, দুই তামিম মিলে তো খেলেছে কিছু ম্যাচ। এখন আমাদের আমাদের এই তামিমের উপর অনেক ভরসা করা যায়। বাংলাদেশ এশিয়া কাপ জিততে পারবে কি না পারবে সেটা বড় কথা নয়, কিন্তু বাংলাদেশে অনেক সুন্দর ওপেনিং পাইছে দুইটা, তামিম এবং পারভেজ হোসেন ইমন। বাংলাদেশের এই দল নিয়ে আমরা চাই বাংলাদেশ অনেক ভালো করুক। আর বাংলাদেশের যে সুন্দর নেদারল্যান্ডসের খেলা আছে, নেদারল্যান্ডসের যে খেলা, এই খেলায় আমরা চাই বাংলাদেশ জিতুক আর বাংলাদেশের অনেক অনেক উন্নতি করুক। আর অনেক বহু বছর পরে বাংলাদেশের দুজন ওপেনার পাইছে মনের মতো, তামিম এবং পারভেজ হোসেন ইমন। খুব সুন্দর খেলা এরা।